আমরা আঠারো বছরের পর থেকে ডকুমেন্টস বানানোর জন্য আমরা এখানে ওখানে দৌড়াদৌড়ি শুরু করে দিই। সাইবার ক্যাফ থেকে শুরু করে বিভিন্ন অফিস আদালতে বারবার ছোটাছুটি করতে হয়। তো আজ আমি আপনাদের জানাবো যে আঠারো বছরের পর থেকে মেন চারটি ইম্পর্টেন্ট ডকুমেন্টস কি, যেগুলো আপনাদের অবশ্যই বানানো উচিত এবং সেগুলো কোনো অফিস আদালতে বা কোনো সাইবার ক্যাফে দৌড়াদৌড়ি না করে নিজেরাই নিজেদের স্মার্টফোনের মাধ্যমে কিভাবে খুব সহজে এই ডকুমেন্টসগুলো তৈরি করে নিতে পারবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করে দিই। আঠারো বছরের পর থেকে এই চারটি documents, voter card, P A N card, driving licence এবং পাসপোর্ট, এই চারটি ডকুমেন্টস প্রায় প্রতি প্রত্যেকেরই প্রয়োজন। তো তার জন্যে আমরা বিভিন্ন অফিস আদালতে বারবার দৌড়াদৌড়ি করি এবং আমাদের প্রচুর পরিমাণে হ্যারাস হতে হয়। ভোটার কার্ড বানানোর জন্য নিজের ফোন থেকে এই ওয়েবসাইটটি ভিজিট করুন এবং সেখান থেকে all details form fill up করে আপনার ভোটার কার্ড আপনি নিজেই বানিয়ে নিন। প্যান কার্ড বানানোর জন্য এই ওয়েবসাইটটি ভিজিট করুন, যেখানে আপনি আপনার সমস্ত ডিটেলস সাবমিট করার পর আপনার নিজের প্যান কার্ড নিজে বানিয়ে নিতে পারবেন। ড্রাইভিং লাইসেন্সের জন্য বারবার আরটিওতে গিয়ে ছোটাছুটি না করে নিজের লাইসেন্স নিজে বানিয়ে নিন। এর জন্য এই ওয়েবসাইটটি ভিজিট করুন এবং এখান থেকে আপনি আপনার ড্রাইভিং লাইসেন্সও বানিয়ে নিতে পারবেন। পাসপোর্টের জন্য এই ওয়েবসাইটটি ভিজিট করুন, এখান থেকে আপনি আপনার পাসপোর্ট বানিয়ে নিতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিও। যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।